lionel messi, যার সঙ্গে কাউকে তুলনা করা প্রায় অসম্ভব। ফুটবল ইতিহাসের সেরা নাম, কোটি কোটি ভক্তদের হৃদয়ের স্পন্দন। তবে এবার এক বিস্ফোরক মন্তব্য করলেন কিংবদন্তি কোচ মার্সেলো বিয়েলসা। তিনি বলেন, লামিন ইয়ামাল ঠিক মেসির মতোই খেলে, সামনে দুজন থাকুক বা দশজন, এটা তার কাছে কোনো ব্যাপার নয়, সে একাই আক্রমণাত্মক খেলা সমাধান করে ফেলে। বিয়েলসা আরও যোগ করেন, ইয়ামাল তার দলকে উন্নত করে তোলে, কারণ সে প্রতিপক্ষকে একাই বাদ দিয়ে এগিয়ে যেতে পারে, কারো সাহায্যের প্রয়োজন নেই। এমবাপ্পে কিংবা ক্রিস্টিয়ানো রোনালদো প্লেমেকারের ওপর নির্ভরশীল, কিন্তু মেসি আর ইয়ামালকে কারো সাহায্য লাগে না, ওরা নিজেরাই প্রতিপক্ষকে ড্রিবল করে ছিটকে দেয়। ভেবে দেখুন তো, এত অল্প বয়সে একজনকে যদি মেসির সঙ্গে তুলনা করা হয় তবে সেটা কত বড় সম্মান। শুধু ষোলো বছর বয়সে লামিন ইয়ামাল দেখাচ্ছে এমন সব পারফরম্যান্স যা মেসির শুরুর স্মৃতির কথা মনে করিয়ে দেয়। তাহলে কি সত্যি লামিন ইয়ামাল হতে যাচ্ছে নেক্সট lionel messi, নাকি মেসি আসলেই এক অনন্য নাম যার মতো আর কেউ হতে পারবে না? আপনার কি মনে হয়? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।